বাগদাদের এক নিঝুম প্রান্তে জাহিদ নামের এক যুবক তার বাবা নাসিরের সাথে বাস করত। তাদের জীবন চলত বাজারের এক ছোট কাপড়ের দোকানের আয়। জাহিদ ছিল প্রচণ্ড বাস্তববাদী। সে বিশ্বাস করত পরিশ্রম আর হিসাবই সাফল্যের একমাত্র চাবিকাঠি। অন্যদিকে তার বাবা নাসির ছিলেন আধ্যাত্মিক আর ধৈর্যশীল একজন মানুষ। প্রতি রাতে লণ্ঠনের মৃদু আলোয় বাবা তার ছেলেকে একটি বিশেষ উপদেশ দিতেন। নাসির বলতেন, বাবা, মৃত্যু বলে কয়ে আসে না, তাই সবসময় প্রস্তুত থেকো। মনে রেখো, দোকান কেবল একটা উছিলা মাত্র, রিজিকের আসল মালিক আল্লাহ। যখন তোমার পাশে কেউ থাকবে না, তখনও তিনি থাকবেন। শুধু তার ওপর ভরসা করতে শেখো। জাহিদ বাবার কথাগুলো শুনে মনে মনে হাসত এবং ভাবত, এসব দুর্বল মানুষের সান্ত্বনা। সে তর্কে জড়িয়ে বলতো, বাবা, আমি পরিশ্রম করি বলেই তো লাভ হয়, এখানে আল্লাহর কি করার আছে? নাসির দীর্ঘশ্বাস ফেলে বলতেন, একদিন আল্লাহ তোমাকে এমন এক দৃশ্য দেখাবেন যা তোমার এই দম্ভ ভেঙে দেবে। সময় বয়ে চলল এবং একদিন নাসির সত্যি দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। জাহিদ জীবনে প্রথমবার একদম একা হয়ে গেল, কিন্তু তার চিন্তাধারা বদলাল না। ব্যবসায়িক কাজে তাকে প্রথমবারের মতো একা এক দূরবর্তী শহরে যেতে হল। মরুভূমির দীর্ঘ পথ পাড়ি দেওয়ার সময় হঠাৎ এক বিশাল ধূলিঝড় শুরু হল। ধুলার দেয়ালে চারপাশ অন্ধকার হয়ে গেল এবং জাহিদ তার কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল। ঘণ্টার পর ঘণ্টা ঘোরার পর সে বুঝতে পারল সে পথ হারিয়ে ফেলেছে। ঝড় থামলে দেখা গেল সূর্য ডুবে গেছে এবং হাড়কাঁপানো শীতের রাত নামছে। তার কাছে থাকা পানির মশকটি ফুটো হয়ে মরুভূমির বালিতে সব পানি শুষে নিয়েছে। ক্ষুধা আর প্রচণ্ড তৃষ্ণায় জাহিদের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে ঘোড়া নিয়ে দিকবিদিক ছুটতে লাগল, কিন্তু চারদিকে শুধু বালুর পাহাড় আর নিস্তব্ধতা। দূর থেকে নেকড়ের ডাক ভেসে আসছিল, যা তার হৃদয়ে ভয়ের কাঁপন ধরিয়ে দিল। জাহিদ চিৎকার করে বলল, বাবা, তোমার আল্লাহ কি দেখছেন না আমি আজ মরতে বসেছি? ঠিক তখনই তার ঘোড়াটি হঠাৎ অবাধ্য হয়ে এক অদ্ভুত দিকে দৌড়াতে শুরু করল। ছুটতে ছুটতে ঘোড়াটি এক পরিত্যক্ত এবং রহস্যময় জনপদের সামনে এসে থামল। গ্রামটি ছিল জনশূন্য। প্রতিটি বাড়ির দরজায় বড় বড় মরচে ধরা তালা লাগানো। জাহিদ ভয়ে কাঁপছিল, কিন্তু একটি জরাজীর্ণ কুঁড়েঘর থেকে ক্ষীণ আলোর রেখা দেখতে পেল। সেখানে গিয়ে দেখল এক পঙ্গু মানুষ মাটিতে শুয়ে আছে, যার দুটি পাই নেই। জাহিদ হাহাকার করে বলল, ভাই, আমাকে এক ফোঁটা পানি দিন, না হলে আমি মরে যাব। পঙ্গু লোকটি শান্তভাবে বলল, ওই দূরের পাহাড়ের ঢালে একটি পুরনো কুয়ো আছে, সেখানে পানি পাবে। জাহিদ শেষ শক্তি দিয়ে দৌড়ে কুয়োর কাছে গেল এবং পানি ভরে ফিরে আসতে লাগল। তার মনে তখন আবার অহংকার জাগল। সে ভাবল, শেষ পর্যন্ত নিজের চেষ্টাতেই পানি পেলাম।
কিন্তু কুড়েঘরের দরজায় পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে সে এক অদৃশ্য পাথরে ধাক্কা খেয়ে আছড়ে পড়ল। তার হাতের পানির কলসটি পাথরে লেগে চুরমার হয়ে গেল এবং সব পানি বালিতে মিশে গেল। জাহিদ স্তব্ধ হয়ে অপলক দৃষ্টিতে মাটির দিকে তাকিয়ে রইল। তার সব দম্ভ মুহূর্তেই ধুলোয় মিশে গেল। সে কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে বলল, আমার সব চেষ্টা শেষ, আমি আর বাঁচব না। পঙ্গু লোকটি জাহিদের অসহায়ত্ব দেখে আকাশের দিকে হাত তুলল। সে নিচু স্বরে দোয়া করল, হে মালিক, তোমার এই বান্দা আজ নিঃস্ব, তুমি ছাড়া তার আর কেউ নেই।
সে আজ বুঝেছে মানুষের ক্ষমতা কতটা সীমাবদ্ধ। তুমি তার জন্য রহমতের দুয়ার খুলে দাও। মিনিট দশেক পার হতে না হতেই দরজায় সজোরে করাঘাত শোনা গেল। জাহিদ ভয়ে ভয়ে দরজা খুলে দেখল এক উট সওয়ারি পথিক দাঁড়িয়ে আছে। পথিকটি বলল, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার উটটি এই গ্রামের দিকে পাগলের মতো ছুটতে শুরু করল। আমি ওকে থামাতে পারিনি, মনে হচ্ছিল কেউ ওকে টেনে এখানে নিয়ে আসছে। আমি নিশ্চিত ছিলাম এখানে কেউ ঘোর বিপদে পড়েছে, তাই সাথে করে খাবার আর পানি নিয়ে এসেছি। জাহিদ সেই পানি আর খাবার দেখে বাকরুদ্ধ হয়ে গেল এবং সিজদায় লুটিয়ে পড়ল। সে বুঝতে পারল, যখন সে নিজের ওপর ভরসা করছিল তখন সে বারবার ব্যর্থ হচ্ছিল, কিন্তু যখন সে মনে প্রাণে আল্লাহর মুখাপেক্ষী হল তখন মরুভূমির মাঝেও রিজিক পৌঁছে গেল। পরদিন সকালে জাহিদ জানতে পারল, সে যে পথে আগে যাচ্ছিল সেখানে ডাকাতরা সব পথিকের মাল লুট করে তাদের হত্যা করেছে। তার ঘোড়াটি যদি দিক পরিবর্তন না করত তবে আজ সে বেঁচে থাকত না। সে বুঝতে পারল তার বাবার প্রতিটি কথা কতটা সত্য ছিল। আল্লাহর উপর ভরসাই মুমিনের আসল শক্তি। জাহিদ নতুন এক মানুষ হিসেবে বাগদাদে ফিরে এলো এবং প্রতিটি কাজে আল্লাহ সন্তুষ্টি খুঁজতে লাগল। এই গল্পটি আমাদের শেখায় যে মানুষের পরিকল্পনা যেখানে শেষ হয়, আল্লাহর রহমত সেখান থেকেই শুরু হয়। যদি আপনি আপনার সামর্থ্যের সবটুকু দিয়ে স্রষ্টার ওপর ভরসা রাখেন, তবে তিনি আপনাকে কখনও নিরাশ করবেন না।